হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি পদ্মা সেতুর নিচে। তো অনেক দিন ধরেই এই জায়গাটায় আসার চিন্তা ভাবনা করেছি, বাট একবার আমি এসেও ঘুরে গেছি, এই জায়গাটায় আসতে পারি নাই। তো এইবার আসলে বন্ধুদের সাথে আসলাম। তো জায়গাটা আজকে সাকসেস, কারণ এই জায়গাটা এত সুন্দর আসলে বিকালবেলা আর এমন একটা দিন গেছি, পরিবেশটাতে এত সুন্দর, হালকা হালকা রোদ, আকাশটাও অনেক সুন্দর লাগতেছে এবং দেখেন একদম মনোরম পরিবেশ। পদ্মা ব্রিজ, দক্ষিণবঙ্গের স্বপ্নের পদ্মা সেতু। তো বিকালে উপভোগ করার জন্য বিশাল একটা সুন্দর পরিবেশ পদ্মার ব্রিজ সেতুর নিচে। তো এই জায়গায় আসলে ট্রলারে করেও ঘুরতে যাওয়া যায়। অনেকেই দূর দূরান্ত থেকে বিকালবেলা ঘুরতে আসে, তো আমিও আসলাম আসলে ঘোরার উদ্দেশ্যেই। দেখেন কার না ভালো লাগে এই পরিবেশ, যে কেউরই এই পরিবেশ ভালো লাগবে দেখলে। নিচে হলো ট্রেন লাইন আর উপরে হলো গাড়ি চলাচলের রাস্তা। পদ্মা নদীতে একদম পানি টইটম্বুর, কারণ বর্ষাকাল, পানির কোনো কমতি নাই। আমি আর আমার বন্ধু ঘুরতে আসলাম এবং কয়েকজন কয়েকটা ছোট ভাইও ছিল সাথে। মোট দুইটা বাইক নিয়ে আসলে পদ্মার চরে ঘুরতে আসা। তো দেখেন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং আপনাদের পুরো পরিবেশটা ঘুরে দেখাবো কেমন।
অনেকেই ঘুরতে এসেছে বিকালবেলা দূর দূরান্ত থেকে এই পদ্মার চরে। তো বন্ধুরা, ভিডিও দেখতে থাকেন এবং উপভোগ করুন সুন্দর একটা পরিবেশ। এই জায়গায় জেলেরা মাছ ধরে প্রতিদিন পদ্মা নদীর থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ এরা তাজা ধরে এবং বিক্রি করে সকাল সকাল। প্রতিদিনই এরা বের হয়ে যায় সন্ধ্যার দিকে এবং সকাল সকাল ধরে বিক্রি করে এরা আবার রেস্টে চলে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।